নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
সন্তানের আশায় বাবা ভোলেনাথের কাছে মানত করেছিলেন এক দম্পতি। শেষমেশ তাদের মনের কামনা পূরণ হয়ে ঘরে আসে ফুটফুটে এক কন্যা সন্তান। এবারে সেই কন্যা সন্তানকে নিয়ে বাবা জল্পেশ মন্দিরে দন্ডি কেটে কেটে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা হলেন এক ব্যক্তি। জানা যায় ওই ব্যক্তির নাম বিশু রায়। জানা গিয়েছে, সন্তান পাওয়ার আশায় মানত করেছিলেন এক ব্যক্তি জল্পেশ মন্দিরে বাবা ভোলেনাথের কাছে। মানত পূরণ হওয়ায় এবার তা পূরণও করলেন ময়নাগুড়ির ছোট দোমোহনীর এক ব্যক্তি। যা মানত করেছিলেন তাই করতেই দেখা গেল। জানা গিয়েছে, বছর কয়েক আগে সন্তানের আশায় জল্পেশ মন্দিরে মানত করেছিলেন ছোট দোমোহনীর বিশু রায়। মানত করেছিলেন যে সন্তানের মুখ দেখলে দণ্ডি কেটে কেটে বাবা ভোলেনাথের কাছে যাবেন। ফলস্বরূপ এক কন্যা সন্তানের বাবা হন বিশু। যেই কথা তেমনই কাজ। এদিন তাকে দেখা গেল দণ্ডি কেটে কেটে জল্পেশের উদ্দেশ্যে রওনা দিতে। সঙ্গে ছিল তার দাদা ও তার মেয়ে।
দাদা, আপনার নাম?
আমার নাম সত্যেন।
এই যে দন্ডি কেটে বাবা জল্পেশের উদ্দেশ্যে যে বের হয়েছে, কি হয় আপনার?
হ্যাঁ, ভাই হয়।
নাম কি তার?
এর নাম বিশু রায়।
কোথায় বাড়ি আপনাদের?
ছোট দমনি।
কখন বেরোয়েছেন?
ভোর 4টের দিকে বাড়িছে।
কতক্ষণ লাগবে যাইতে সময়?
যাইতে তো এখনও অর্ধেক আসছে, আবার অর্ধেক আছে।
কি উদ্দেশ্যে যাত্রা আপনাদের?
এটা মানুষ ছিল তো, এই মানুষের উদ্দেশ্যে যেতেছি।
আপনার মানস কি পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়ে গেছে।
আচ্ছা।
পূরণ হয়ে গেছে।